নমস্কার। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের লেখা দীক্ষার জন্য কীরকম প্রস্তুতির প্রয়োজন সেই সম্পর্কে বলবো। মহারাজ একটি সুন্দর গল্প দিয়ে তার লেখনী শুরু করেছিলেন। শাস্ত্রের নিয়ম অনুসারে যারা দীক্ষার জন্য গুরুর কাছে যান তাদের জীবনে কতকগুলো প্রস্তুতি দরকার। দৃষ্টান্তস্বরূপ উপনিষদের একটি ঘটনার উল্লেখ করছি। নারদ গেলেন ভগবান সনত কুমারের কাছে দীক্ষা লাভের জন্য। সনত কুমার বললেন, তুমি কি জানো আগে বলো, তারপর তোমাকে কি উপদেশ দিতে হবে দেখি। নারদ তখন যা জানতেন সেসব শাস্ত্র, যেসব শাস্ত্র তিনি পড়েছিলেন তার একটা লম্বা তালিকা দিলেন। তার ভেতরে প্রধান প্রধান শাস্ত্রগ্রন্থ কিছুই বাদ পড়েনি। সমস্তই পড়া শেষ করে তারপর তিনি সনত কুমারের কাছে এসেছিলেন। নারদ বললেন, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ আমি সব পড়েছি। এছাড়া সমস্ত পুরাণ এবং বিভিন্ন লৌকিক বিদ্যার গ্রন্থও পড়েছি। আমি এত কিছু জানি, তবুও আমার মনে শান্তি নেই। আমি তৃপ্ত হতে পারছি না। আমার ভিতরে একটা অসন্তোষ সর্বদাই থাকছে, একটা দুঃখ থাকছে, যেন কিছু অপূর্ণ থেকে গেছে, যার জন্য জীবনে শান্তি পাচ্ছি না। সনত কুমার নারদকে বললেন, নারদ, তুমি যা জানো তা তো বললে, অনেক লম্বা তালিকা তোমার। তবে তুমি যা কিছু জানো বলছো সেগুলি শব্দ মাত্র। তুমি শব্দবিদ, কিন্তু তুমি নিজেকে জানো না। তুমি আত্মবিদ নও। যে আত্মবিদ হয় সেই শোকের হাত থেকে নিষ্কৃতি পায়। তুমি আত্মবিদ নও বলেই শোকে মুহ্যমান হয়েছ। তারপর নারদ বিনীতভাবে বললেন, আমি যাতে শোকের হাত থেকে নিষ্কৃতি পাই ভগবান, আপনি সেই উপদেশ আমাকে দান করুন।
এ থেকে কি বোঝা যাচ্ছে? স্বামী ভূতেশানন্দজী মহারাজ আমাদের বোঝাচ্ছেন। বোঝা যাচ্ছে যে দীক্ষা নেওয়ার পূর্বে মানুষের মনের জমি তৈরি করতে হয়। বীজ বপনের আগে জমি প্রস্তুত না করে বীজ বপন করলে তা বৃথা হয়। আগে চাষ করে সার দিয়ে জমিকে প্রস্তুত করতে হয়, তারপর বীজ দিলে তাতে সুফল পাওয়া যায়। কিন্তু আমরা যদি চাষ না করেই, জমি প্রস্তুত না করেই, সার না দিয়েই খেতে বীজ ছড়িয়ে দিই, তাহলে তাতে কি ফসল ভালো হবে? হবে না। তাই আমাদের দীক্ষার জন্য প্রস্তুতি দরকার। এই প্রস্তুতি থাকলে সুফল পাওয়া যাবে, এই কথাটি মনে রাখতে হবে। খুব বিনীতভাবে আমি আরেকটি কথা বলছি। মহারাজ বলছেন, প্রস্তুতির কিন্তু শেষ নেই। ভগবানের নাম নেওয়ার আগে, তার নামে দীক্ষা নেওয়ার আগে মনরূপ জমিটি তৈরি করে নাও। মন শুদ্ধ না হলে তাতে কাজ হবে না। সদাচার, বিনয়, শ্রদ্ধা এবং আগ্রহ সব মিলিয়ে মনকে প্রস্তুত করতে হবে। ভগবানের নাম নেওয়ার জন্য যদি অন্তরে ঠিক ঠিক আগ্রহ থাকে, তাহলে দীক্ষার পরিণাম হবে অপূর্ব। শ্রীরামকৃষ্ণের একটি উপমা আছে, শুক্তি তার খোলা ছাড়িয়ে অপেক্ষা করে থাকে। একবার সাথী নক্ষত্রের এক ফোঁটা জল যদি তাতে পড়ে, সে তখন তার সেই খোলা বন্ধ করে জলের নিচে তলিয়ে যায়। তারপর সে মুক্তো তৈরি করে। ওই এক ফোঁটা সাথী নক্ষত্রের জলই হল মন্ত্র দীক্ষা। মন্ত্র দীক্ষা নেওয়ার আগে ওই রকম আগ্রহ নিয়ে নিজের অন্তরকে ওই শুক্তির মতো উন্মুক্ত করে তত্ত্বকে গ্রহণ করবার জন্য অপেক্ষা করতে হয়, তাহলেই মন্ত্র জীবনে সফল হয়। মহারাজ আরও বলছেন, সব সময় আমরা বলি, দীক্ষার সময়ও বলি, শ্রদ্ধা ভক্তি যদি না থাকে তাহলে দীক্ষার সার্থকতা আসে না। তাই আমাদের শ্রদ্ধাপূর্ণ হতে হবে, শ্রদ্ধা সহকারে মন্ত্রকে গ্রহণ করতে হবে, তবেই সেই বীজ ফুল ফলে সুশোভিত বৃক্ষে পরিণত হবে। সুতরাং মনে রাখতে হবে, দীক্ষার আগে প্রস্তুতি একান্ত প্রয়োজন।
বস্তুত প্রস্তুতি ছাড়া কোনো কাজই হয় না। শাস্ত্রে বলা হয়েছে, দীক্ষার্থী গুরুর কাছ থেকে আদর্শটি নেওয়ার জন্য সেবাপরায়ণ হয়ে, বিনত হয়ে, ভক্তি নিয়ে নিজের জীবনকে শুদ্ধ পবিত্র করে যাবে। শাস্ত্রের প্রস্তুতির কথা কেন এত করে বলা? এই জন্য যে এটি জীবনের একটি অমূল্য ক্ষণ, যখন ভগবানের নাম আমাদের কাছে এসে উপস্থিত হচ্ছে। সেই নামটি আমাদের সাদরে হৃদয়ে গ্রহণ করে তাতে মন একাগ্র করে সেই শুক্তি বা ঝিনুকের মতো যদি অতল তলে ডুবে যেতে পারি, তাতে মগ্ন হয়ে যেতে পারি, তাহলে আমাদের ভিতরে পরম রত্ন তৈরি হবে। এই কথাটুকু বিশেষ করে মনে রাখতে হবে। ঠাকুরের উপদেশ থেকেই এই শিক্ষা আমরা পাচ্ছি। কেন এদের বঞ্চিত করা হচ্ছে? আমাদের অনেকের অনেক সময় মনে করি আমরা বঞ্চিত হচ্ছি। বঞ্চিত করা এজন্য যে তাদের ক্ষেত্র তৈরি হয়নি। আসলে এগুলি হচ্ছে প্রস্তুতি। ক্ষেত্র তৈরি হলে ভগবানের নামে অনুরাগ আসে। এটি দীক্ষার জন্য আগ্রহী এবং দীক্ষিত সকলকেই বিশেষ করে মনে রাখতে হবে। শাস্ত্রে এই জন্য বলা হয়েছে, বিনয়ী হতে হবে, সেবাপরায়ণ হতে হবে, জীবনকে যথাসাধ্য শুদ্ধ পবিত্র রাখতে হবে। অনেকের একটি বিপরীত ধারণা আছে, তারা মনে করেন দীক্ষা নিলে তাদের দেহ মন শুদ্ধ হবে। এটি কিন্তু ভ্রান্ত ধারণা। দীক্ষা নিলে সেই দীক্ষাকে গ্রহণ করবার জন্য আমাদের হৃদয়কে আগেই পরিষ্কার করা দরকার। ভগবানকে যখন প্রতিষ্ঠা করতে হয় তখন ভালো করে মন্দিরে মার্জনা করে চারিদিকে শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন করে তবে সেখানে ভগবানকে প্রতিষ্ঠা করা হয়। মন্ত্রগ্রহণ মানে জীবনে ভগবানকে প্রতিষ্ঠা করা, আর তার জন্যেই যা কিছু প্রস্তুতি। এই প্রস্তুতির বিষয়টি উপেক্ষা করলে, এই প্রস্তুতি না থাকলে আমাদের অন্তরে ভগবানকে প্রতিষ্ঠিত করা যাবে না। কথাটি আমাদের কিন্তু বিশেষভাবে মনে রাখতে হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের এই রকমই কিছু উপদেশ বা ঘটনা শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন।